নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি tel চিংড়ি। এই তেল চিংড়ির রেসিপি আমি কীরকম করে বানাই তোমরা দেখে নাও। সেই জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তাতে নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর সামান্য লেবুর রস দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে 15 মিনিটের জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দেবো, যেহেতু এটা তেল চিংড়ি। তেলটা গরম হয়ে গেছে, তাতে কালো জিরে দিলাম আর কুচি করে রাখা রসুন দিলাম। দিয়ে ভালো করে রসুনটা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এতে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে মশলা মাখানো চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে আমি নেড়ে নেব। এবার লঙ্কা কুচি দিলাম, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর ধনেপাতা কুচি দিয়ে আবারও চিংড়ি মাছটাকে ভালো করে নেড়ে নেব। এবার চিংড়ি মাছটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিলাম। নিয়ে আবারও ভালো করে চিংড়ি মাছটা নেড়ে নেব। যেহেতু চিংড়ি মাছ সেই জন্য বেশিক্ষণ সময় লাগে না। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। 5 মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার তেল চিংড়ি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।